আপনি পাইছেন জুস, মুরব্বী মানুষ জুস পাইছেন। কিছু পণ্য দিব তো, ঠিক আছে? এই জন্য মুরব্বীকে ডাকতে বললাম যে ডাকে বসাতেন, আপনারা ওখানে বসছিলেন, বসে থাকতেন, উঠে আসার লাগলো। না না, উনাকে বলতেছি আমি। এখন এখানে কিছু পণ্য লেখা থাকবে, যে পণ্যগুলান সেটা পাবেন, ঠিক আছে? আমি ওই যে প্রায় আসি তো, এসে বিভিন্ন জিনিস দেই। আজকে নিয়ে এসছি আপনার
পাইছি সাবান।
সাবান পাইছিলেন? হ্যাঁ, তো এক এক সময় এক এক পণ্য নিয়ে এসে, তো আজকে ফির নিয়ে এসছি খাবার পণ্য, বুঝছেন? আজকে আছে আপনার জুস আছে, ঠিক আছে? তারপরে
আমার থেকে সিরিয়ালে যান।
আচ্ছা নেন, শুরু করেন, আপনি নেন,
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
নেন আপনি নেন। বিস্কুট আছে, জুস আছে, ঠিক আছে, বিভিন্ন পণ্য আছে, দেখেন। নেন, খোলেন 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 খোলেন। আপনি পাইছেন জুস, মুরব্বী মানুষ জুস পাইছেন। বসেন, আর একজনক দাঁড় করান, দিয়ে নেই জুসটা দিয়ে নেই, দাঁড়ান, ধৈর্য নেন, ধৈর্য নেন, নেন। হ্যাঁ, আপনি পাইছেন ছোট একটা বিস্কুট, নেন। হুম, নেন। নাতি নাতনিক দিবেন না খেতে পারলে, বড় বিস্কুট, এই যে বড় বিস্কুট, ঠিক আছে? তো ঠিক আছে, দোয়া করবেন ভবিষ্যতে যেন বেশি বেশি করে দিতে পারি। হ্যাঁ, দোয়া করবেন, ঠিক আছে?
আমার দাদা
ভালো থাকবেন, এটা রাখেন, ঠিক আছে? দোয়া করবেন।
আর নাহলে বিস্কুটটা নেন, আমার 10 টাকা দিয়ে।